معاذ بن جبل رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول معاذ بن جبل رضي الله عنه تكبوني تني بولين نبي جي صلى الله عليه وسلم كامي كي چونو سيحت شوني چي تني اشتاد خذ العطاء ما دام عطاء হাদিয়া তোফা উপহার উপটোকন ততক্ষণ তোমরা গ্রহণ করবে যতক্ষণ তা হাদিয়া উপহার উপটকন হিসাবে তা থাকবে সরিস তোমার দিন ইমান আমল নষ্ট করার জন্য দিনকে ক্ষতিগ্রস্ত করার জন্য ইসলামকে ক্ষতিগ্রস্ত করার জন্য যদি কেউ কিছু দেয় তবে খবরদার সেটা হলো ঘুষ সেটা হলো উৎকোচ তোমরা তা গ্রহণ করবে না বলে তুমি তোমাদের কেউ কেউ এই সমস্ত লোভগুলো নিবারণ করতে পারবে না নিয়ন্ত্রণ করতে পারবে না আবার কাউকে কাউকে অভাবে এই সমস্ত পরিস্থিতিতে ইমান আমল বিক্রি করার মতো পরিস্থিতি তাদের জন্য তৈরি হবে হে আমার না শুন ইসলামের চাকাটা ঘূর্ণমায়ন থাকবে চলোমান থাকবে ফাদুম আল সুতরাং তোমরা ইসলামের যে ঘূর্ণমায়ন চাকা আছে সেই চাকার সাথে তোমরা লেগে থাকো আর সেটা হলো আল্লাহ আল আমিনের কিতাব ক্যালাম অর্থাৎ কোরআন মাজিদ অ্যাল ইন্নাল কিতাব ওয়াসু কন হে আমার মতেরা শুনে নাও না অচিরে এমন সময় আসবে যখন মানুষের মাঝে এমন এমন নেতৃত্ব চলে আসবে কোরআনের মাঝে এবং তাদের মাঝে বিবাদন সৃষ্টি হয়ে যাবে পার্থক্য হয়ে যাবে কোরআন অনুযায়ী রাষ্ট্র চলবে না নেতারা চলবে না কোরআন অনুযায়ী দেশ চলবে না বিচার ব্যবস্থা চলবে না প্রশাসনিক ব্যবস্থা চলবে না এমন পরিস্থিতিতে খবরদার তোমরা ওই সমস্ত মানুষের সাথে সঙ্গী না হয়ে তোমরা আল্লাহ তালার কালামের সাথে মিলিত থাকবে কালাম থেকে খবরদার তোমরা বিচ্ছিন্ন হবে না হে আমার উন্মত না শুনে না এমন সময় আসবে যখন কিছু মানুষের আগমন করবে কিছু নেতাদের কিছু ক্ষমতা মানুষের আগমন ঘটবে তারা নিজেদের প্রয়োজনে নিজেদের সুবিধার্থে আইন কানুন প্রণয়ন করবে নিজেদের সুবিধার মতো আইন বানাবে মেলা কুম তোমাদের প্রয়োজনে তারা আইন কানুন করবে না তারা তোমাদের প্রয়োজনে বিচার ফয়সলা করবে না আশয় তুমু হুম কতালু কুম যদি তোমরা তাদের বিরোধিতা করো তবে তোমরা তারা তোমাদেরকে হত্যা করবে খুন করবে জেল দিবে জুলুম দিবে তোমাদেরকে কষ্ট দিবে আর যদি তোমরা তাদের অনুসারী হও তাদেরকে মেনে নাও তাদের আনুগত্য যদি তোমরা করো তবে তারা তোমাদেরকে পথ ভ্রষ্ট করে আল্লাহ তালার দিন থেকে ইমান থেকে ইসলাম থেকে তোমাদেরকে বিচ্ছিত করে দিবে

তাদেরকে করা দিন দুভাগ করে দেওয়া হয়েছে চিনে ফেলা হয়েছে ওয়াহমির ও আল তাদেরকে শুলিতে চড়ানো হয়েছে তারপরেও তারা আল্লাহর দিনের পথকে ইমানকে ছাড়ে নাই ইসলামের পদকে তারা পরিত্যাগ করে নাই জেনে রাখো ফি তো জেনে রাখো আল্লাহ তারা অবাধ্যতা করে দুনিয়ার জমিনে বেঁচে থাকার চাইতে আল্লাহ রব্বুল আলমিনের আনুগত্য করে তার বিধানগুলো মান্য করে দুনিয়া থেকে ইমানের সাথে বিদায় নেওয়া দুনিয়া থেকে চলে যাওয়াই মৃত্যুবরণ করাই তোমাদের জন্য শ্রেয় এই জন্য তোমরা দিনের সাথে ইমানের সাথেই অটো টল থাকবে সমস্ত ফেতনার মোকাবেলায় তোমরা সুদৃঢ় থাকবে